এখন?
বাজার এখন ভাই একবারে সীমিত বাজার। আমরা এইসব পাকিস্তানি ব্রিডের যে গরুগুলো আজকে দেখাবো এগুলো আমরা আশি পঁচাশি করে বিক্রি করছি।
হুম।
আল্লাহর রহমতে আজকে এখন চাহিদাও কম, দামও কম, সব দিক দিয়ে ইনশাল্লাহ সাশ্রয় হবে।
আচ্ছা, মানে যারা বুদ্ধিমান খামারি ভাইরা আছে তারা কিন্তু এখনই গরু কিনে রিজার্ভ করে রাখতে পারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, টোটাল
আল্লাহর রহমতে ভাই পাকিস্তানি ব্রিডের পাকড়া গরু ভাই পাকড়া গরু পাইলেই মানুষ পাগল হয়ে যায়, কিন্তু পাকড়ার তো পার্সেন্ট থাকা লাগবে, মাথাটা থাকা লাগবে ছোট, নাভি থাকা লাগবে, কম্বল থাকা লাগবে, চুট থাকা লাগবে।
হুম।
এগুলো দেখে যাচাই বাছাই করে কিনতে হবে।
আচ্ছা।
এই বাটি ক্রসের ভিতরেও অনেক পাকড়া বিড আছে, দেশের পেট থেকে অনেক পাকড়া হয়, কিন্তু দর্শকরা গরু চেনে না, বড় মাথা পাকড়া দেখতেছে, প্রিন্ট ভালো নিয়ে নিচ্ছে।
হুম।
কিন্তু পাকড়া শুধু প্রিন্ট হলেই হবে না, মাথাটা ছোট হইতে হবে, গলার কম্বলটা অনেক সুন্দর থাকতে হবে এবং নাভিটাও থাকবে লাগবে ডবল নাভি।
জাতমানও দেখতে হবে। আচ্ছা।
তারপর আরেকটা জিনিস কি, আর দুনিয়া সিজনুল মুমিনি ও জান্নাতুল কাফিরি, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য একটু কষ্টদায়কই, আল্লাহর রহমতে কাফেরদের জন্য জান্নাত।
হুম।
কাফের কাফেররা মনে করেন যে যেভাবে ইচ্ছা সেভাবেই করতে পারে, কিন্তু একজন মুমিন তো কোনো সময় মানুষটা ঠকাইতে পারে না।
হ্যাঁ, সেটাই।
এজন্য যেখান থেকে কেনেন ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে কিনতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য টুকটাক চলতেছে, এখন তো কারোরই তেমন বেচা কেনা নাই, মোটামুটি আল্লাহর রহমতে চলতেছে।
হুম। আচ্ছা, কি কি গরু কালেকশন করতেছেন এখন?
আজকে পাকিস্তানি ব্রিডের তিনটা পাকড়া গরু দেখাবো এবং একটা দেখাবো গির, হাই পার্সেন্টের গির, উনিশ থেকে বিশ মাস বয়স আছে, আল্লাহর রহমতে দেখান দর্শকদের।
হুম। টোটাল চার পিস।
জি, চার পিস গরু আছে।
আচ্ছা, বাজার কেমন বুঝতেছেন এখন?
বাজার এখন ভাই একবারে সীমিত বাজার। আমরা এইসব পাকিস্তানি ব্রিডের যে গরুগুলো আজকে দেখাবো এগুলো আমরা আশি পঁচাশি করে বিক্রি করছি।
হুম।
আল্লাহর রহমতে আজকে এখন চাহিদাও কম, দামও কম, সব দিক দিয়ে ইনশাল্লাহ সাশ্রয় হবে।
আচ্ছা, মানে যারা বুদ্ধিমান খামারি ভাইরা আছে তারা কিন্তু এখনই গরু কিনে রিজার্ভ করে রাখতে পারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, টোটালে চার পিস গরু দেখাবেন, পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
পরিচয়, আমার নাম মাওলানা কারি আলামিন হুসাইন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগবাড়িয়া।
হুম।
আল্লাহর রহমতে যে কোনো সময় যে কোনো কাস্টমার এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
আজকের তারিখটা এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
জি ইনশাল্লাহ ভাই।
প্রথমে আমরা তিনটা গরু দেখতে পাচ্ছি ভাই, মোটামুটি সবাই একই রকমের ছেড়ে দিয়ে রাখছেন, একটু বলেন আমাদের।
একই রকমের আল্লাহর রহমতে ভাই পাক ভাই পাকিস্তানি ব্রিডের পাকড়া গরু ভাই পাকড়া গরু পাইলেই মানুষ পাগল হয়ে যায়, কিন্তু পাকড়ার তো পার্সেন্ট থাকা লাগবে, মাথাটা থাকা লাগবে ছোট, নাভি থাকা লাগবে, কম্বল থাকা লাগবে, চুট থাকা লাগবে।
হুম।
এগুলো দেখে যাচাই বাছাই করে কিনতে হবে।
আচ্ছা।
এই বাটি ক্রসের ভিতরেও অনেক পাকড়া বিড আছে, দেশের পেট থেকে অনেক পাকড়া হয়, কিন্তু দর্শকরা গরু চেনে না, বড় মাথা পাকড়া দেখতেছে, প্রিন্ট ভালো নিয়ে নিচ্ছে।
হুম।
কিন্তু পাকড়া শুধু প্রিন্ট হলেই হবে না, মাথাটা ছোট হইতে হবে, গলার কম্বলটা অনেক সুন্দর থাকতে হবে এবং নাভিটাও থাকবে লাগবে ডবল নাভি।
জাতমানও দেখতে হবে। আচ্ছা, তিনটা গরু আছে পর পর বাঁধা। তো আমরা যে তিনটা দেখাচ্ছি মোটামুটি কেমন বয়সের মধ্যে এগুলা?
আল্লাহর রহমত এগুলা সাত থেকে সাড়ে সাত মাস করে বয়স ইনশাল্লাহ।
হুম।
দর্শক বিন্দু যে নিবে ইনশাল্লাহ উপকৃত ছাড়া ক্ষতি হবে না ইনশাল্লাহ, আশা করা যায়।
হুম। দাম কেমন রাখছেন?
দাম রাখছি ভাই তিয়াত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
দাম দর করলে তো দাম একটু কমবে নাকি?
দাম দর করলে ভাই আমরা তো একদমই কিনে আনি নাই, দাম দরদাম অবশ্যই করতে পারবে
হুম। মানে ক্রেতা ভাইদের দাম বলার সুযোগ থাকবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
আচ্ছা, টোটালে আমরা তিন পিস গরু আমরা দেখাই দিচ্ছি।
যদি দুই চারটা কেটে নিতে চায় সেক্ষেত্রে কি আলোচনা করে নেবে?
কেটে নিতে চাইলে ওটা স্ক্রিনশট মারবে যে ভাই আমার এটা পছন্দ, সেইভাবে কথা বলেন।
হুম।
তবে আমার চিন্তা ভাবনা তিনটা একসাথেই বিক্রি করার, কারণ তিনটা একই হাইট একই লম্বা, তিনটার পার্সেন্টই আল্লাহর রহমতে তিনটারই ভালো, খুবই ভালো পার্সেন্ট আসছে।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি কেমন কি আছে আমরা ভিডিওতে দেখাচ্ছি, আমরাও দেখতেছি, বাস্তবে ক্রেতা ভাইরা যারা আছে তারাও বাস্তবে এসে দেখে নেবে নাকি?
জি দেখবে, ইঞ্চি টেপ দিয়ে মাপ দেবে ইনশাল্লাহ, তারপরে গরু বেচা কেনা হবে।
আচ্ছা, মানে মাপঝোক করে বিক্রি করবেন, কোনো চিটারি বাটপারির কোনো জায়গা নেই।
জি ইনশাল্লাহ। ইমাম সাহেব মানুষ, তারপর আলেম উপাধি আছে, ওইসব তো করার কোনো সুযোগ নাই ভাই।
হুম। আচ্ছা, যাই হোক, ভালো লাগলো। তারপর আপনার পর কিন্তু একটা আত্মবিশ্বাস আছে, কিন্তু আমরাও কিন্তু একটা ভরসা করি। ক্রেতা ভাইরা ভরসা করলে আবার ঠকাই দিয়েন না।
তারপর আরেকটা জিনিস কি, আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফিরি, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য একটু কষ্টদায়কই, আল্লাহর রহমতে কাফেরদের জন্য জান্নাত।
হুম।
কাফের কাফেররা মনে করেন যে যেভাবে ইচ্ছা সেভাবেই করতে পারে, কিন্তু একজন মুমিন তো কোনো সময় মানুষটা ঠকাইতে পারে না।
হ্যাঁ, সেটাই।
এজন্য যেখান থেকেই কেনেন ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে কিনতে পারবেন।
যাই হোক, ভরসা আছে। যাই হোক, এই তিনটা সাইড করে দেন। চার নাম্বার সিরিয়াল যেটা নিয়ে আসছে, এটা তো অনেক বড় কালো কুচকুচে রং, কি জাত এটা?
এটা ভাই গিরের ভিতর হাই পার্সেন্টের গির থাকলে এটা সেই হাই পার্সেন্টের মধ্যে একটা।
ব্ল্যাক কালারের গির।
ব্ল্যাক কালারের, পুরা শরীরে ব্ল্যাক এবং নাভির নিচে দেখে দেখেন কি সুন্দর একটা প্রিন্ট আসছে, খুবই একবারে ইউনিক একটি গরু।
হুম। কুচটা তো একদম খাড়া খাড়া কুচ।
কুচটা খাড়া কুচ এবং এক ফুট প্লাস কুচের ই হবে,
উচ্চতা।
উচ্চতা না মানে ওষার, ওষার হবে এক ফুট প্লাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, বয়স কেমন গরুটার?
এটার বয়স উনিশ থেকে বিশ মাস ভাই।
তাহলে তো দুই হাজার ছাব্বিশ কোরবানিতে তৈরি হবে।
ছাব্বিশ কুরবানিতে আল্লাহর রহমতে এখনো মনে করেন জি করা যাবে, জবাই করা যাবে, সমস্যা নাই।
এখনো মাংস কতটুকু আছে এটার?
মাংসের মাপও নিতে পারবে দর্শক। মাংসের আইডিয়া করতে গেলে আপনার পাঁচ মনের কাছাকাছি যাবে,
পাঁচ মনের মানে একটু নিচেই আছে।
নিচে আছে, পাঁচের নিচে, উপরে নাই।
আচ্ছা, দেখি দাম কত রাখবেন এটা?
এটা ভাই কোনো দর্শক বিন্দু নিলে পারে একবারে সীমিত দাম এক লক্ষ সপ্তাশি হাজার টাকা।
এক লক্ষ সপ্তাশি হাজার।
জি জি ইনশাল্লাহ
দাম দর আলোচনা করে নিতে পারবে। টোটালে চার পিস গরু দেখাইছেন, যার যেটা বাজেটে কোলাবে, যা যেটা নিতে ইচ্ছুক সে সেটা নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।